বন্ধুরা, আমি এই মুহূর্তে যুক্ত হয়েছি মান্দা উপজেলাধীন 14 নং বিষ্ণুপুর ইউনিয়ন পরিষদ অন্তর্গত আবিদ্যপাড়া একটি গ্রামে। দেশে এবং দেশের বাইরে থেকে যে সকল শুভাকাঙ্ক্ষী যুক্ত হয়েছেন সকলের প্রতি রইল সালাম। আসসালামু আলাইকুম ওয়াদা। বন্ধুরা, সরাসরি আমরা কৃষকের ধান কাটা স্থির চিত্র আপনাদের মাঝে তুলে ধরতেছি। যে দেখুন, এই ধানটি কাটতেছে, এই ধানের নাম হচ্ছে 56। আষাঢ় মাসে ধানটি লাগায়, এই মুহূর্তে কাটতেছে। এখানে কাটার পরে আবারও চাষ করবে, চাষের পরে আবারও ধান আগামীকালই লাগাবে। এই যে তার স্থির চিত্র।
খালি গুছ পোতা কোনা বাকি।
আমার একজন শুভাকাঙ্ক্ষী মামুন রশিদ মামুন ভাইকে দেখতে পাচ্ছি। এ পর্যায়ে কথা বলতে চাই আমার একজন বন্ধুবর্গ মামুন রশিদ মামুন ভাইয়ের সঙ্গে। ভাইজান, তো এই ধান এটা কোন সময় লাগাইছেন?
এটা গত কুরবানি ঈদের একদিন আগে।
একদিন আগে, কুরবানি ঈদের একদিন আগে। কয় মাস চলমান এই ধানের?
তাহলে হিসাব করেন।
ও আচ্ছা, এর বিঘাকে কেমন কি হয়?
আমি এই প্রথম লাগাচ্ছি ভাই।
প্রথম। এই ধানের নাম কি?
56।
56। ধান 56। এখানে কাটা শেষ ধান এবং আবার এখানে আবার নতুন ধান নাকি? কি ধান চাষ করবেন?
স্বর্ণ লাগাবো ভাই।
স্বর্ণা।
সমান স্বর্ণ। সমান স্বর্ণ।
এই যে চাষা নিয়ে। তো বন্ধুরা, এই পর্যায়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, খুব ভালো।
শেষ দিকে প্রথমে কিন্তু।
আসসালামু আলাইকুম।